Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই ভিডিওটার আজকে প্রথম পার্ট দিচ্ছি, আর এটা হচ্ছে একদম গত শনিবারের ভিডিও, মানে আবার শনিবার আসতে চলেছে, গত শনিবারের ভিডিও। আর চলে এলাম এই যে রাত্রেবেলা বৌদিদের বাড়িতে, দেরি করে এসেছি বলে বলছে গলা টিপে মেরে ফেলবো। যাই হোক, রাত্রিটুকু কাটাতে কারণ হচ্ছে এইখানে এই যে আমার ফ্রেন্ড বসে আছে, ওর বাড়িতে যাব আমরা সকালবেলা, সেই জন্য দাদাবাড়ি রাতে চলে এলাম, তাহলে সকাল সকাল ওর বাড়িতে যেতে পারবো এই আর কি। এই যে দেখুন, পরের দিন কিন্তু ওর বাড়িতে আমরা সকালবেলা রওনা দিয়েছি। ওরা আজকে এক মাস ধরে ওরা প্রিপারেশন নিচ্ছে, আমরা যাব, ওরা ছাদ ফাত টপ ফপ সরানো, কি করব না করব, মানে ওরা আগে থেকে ধরেই নিয়েছে আমরা দুদিন থাকবো এইরকম আর কি, যেতে দেবে না, এরকমভাবে আসতে হবে। এই যে চলে এসেছি ওদের বাড়িতে, কি বলবো অমায়িক ব্যবহার ওদের, গল্প হচ্ছে, ওর হাজবেন্ডের কথা বলছে। তারপর দেখুন ওর এখানে বাড়িতে কিন্তু ওর সিংহাসনটা দেখলে, সিংহাসন দেখে মানে মনটা ভরে যাবে, এত সুন্দর পুরো ঘর বাড়ি সুন্দর গোছানো। আর ওরাও খুব খুব খুবই ভালো মনের মানুষ। এই যে ওদের বাড়ির চারপাশটা,
আমার ঠাকুর ঘর কি সুন্দর ওপরে রয়েছে জানো, ওই ওপর নিচ করতে হবে বলে এরা যাবে না। আমার তো সত্যি কথা আমি যাই না ঠাকুর ঘরে।
যাওয়ার সাথে সাথেই তো ওর মেয়ে একেবারে জল এনে দিল, কোল্ড ড্রিঙ্কস দিল, তারপরে মানে মিষ্টি দিল, মানে অনেক কিছু খেলাম, সুন্দর করে চা করে দিল। তারপর এই যে ওপরে চলে এলাম আমরা, মানে অনেক কিছুই তুলে ধরিনি, তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে এই আর কি। এই যে ছাদের ওপরে ওর বাড়ির চারপাশটা দেখাচ্ছি, খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। যদিও মানে একটা বাড়ি আর একটা বাড়ি লাগোয়া লাগোয়া বাড়ি, গায়ে গায়ে। এই যে ছাদ এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, এত ভালো লাগছে। আর আমার গলা শুনে বুঝতে পারছেন আমি ভয়েস দিতে পারছি না, প্রচণ্ডই গলা ভাঙা। যখন ওরা প্রথম আমরা বৌদি বাড়ি গেছিলাম, মানে আজ থেকে প্রায় মাসখানেক আগে, তখন থেকে আমার গলাটা ভাঙা, মানে আর ঠিক আর হচ্ছে না, এত আনন্দ করছিলাম। যাই হোক, তার মাঝখানেও চলে এলাম ছুটি ছাটা দেখে, শনিবার করে এলাম, তাহলে রোববারটা মানে শনিবারে পড়িয়ে নিয়েই এসেছি মেয়েকে, তারপরে রোববারটা আর কি থেকে গেলাম, সোমবারটা ওরা জোর করে রাখলো, মঙ্গলবার দিন বাড়ি চলে গেলাম।
যাই হোক, এই যে গাছপালা দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, টপ টপগুলো সব সরিয়েছে, সুন্দর করে সাজিয়ে রেখেছে, ওপরে খাওয়া দাওয়া হবে।
বাবা, স্বপ্না আমাদের জন্য গাছে লঙ্কা রেখেছে।
এই দেখো না, এই দেখো এখানেও দুটো রয়েছে।
মাইরি মাইরি, আরে সাবাস, এটা আবার সরু গাছের লঙ্কা। বাহ বাহ বাহ, আর এটা আবার মোটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর বেগুনও হয়েছিল, বেগুনটা তো
ক্যাপসিকাম তো ভালো হয়েছে। বাহ, ওই দেখ দিদিয়া এটা করে, সাবাস, এগুলো দিদিয়া করেছে দেখ।
এগুলো স্বপ্নার মেয়ে করেছে নেল আর্ট, এত সুন্দর ওর হাতের কাজ, এত সুন্দর ওর নেল আর্ট, আর্টের কাজ এত সুন্দর, ওর আঁকা এত ড্রয়িং দেখলাম, কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে তখন দেখতে এত ব্যস্ত ছিলাম যে আর ভিডিও তুলতে পারিনি।
আরে বাবা, মোটামুটি কতক্ষণ তিনি লেগেছে এগুলো করতে?
আর মেয়েটা সত্যি খুব নম্র, খুব নম্র, মানে কি বলবো, যেমনি নম্র তেমনি ভদ্র, ভীষণ কথা শোনে। এখনকার ছেলে মেয়ে এত সুন্দর যে কি বলবো, যে বাধ্য, মানে বাবা মার বাধ্য মেয়ে আর কি। এই আমাদের ইয়ার্কি ঠাট্টা চলছে, সব গল্প চলছে, খাওয়া দাওয়া চলবে।
আমরা পিকনিক করতে এসেছি তো, এই যে
চলুন আপনাদের সাথে শেয়ার করছি,
ও মাম্মা,
পুচির বাড়ি এসেছি।
আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন।
এই লঙ্কাটা খাবো আমি গাছের।
আচ্ছা খাও। আমরা পিকনিক করতে এসেছি, পিকনিক নেমন্তন্ন খেতে এসেছি, নেমন্তন্ন।
আমি কথা বলে নেবো ওখানে।
এই আমার দাদা এসে গেছে, আমার দাদা এসে গেছে, দেখ না কত কিছু হচ্ছে। দেখ
দেখো জোয়ান নিয়ে আসিসনি তো?
কেন ওর মধ্যে
এটা খাসি আছে।
তুই মাছের তেল খাস না?
না, একদম না বাবা।
চিপস দিয়ে খেয়ে নে, মাংস খেয়ে নে, ব্যাস সব থেকে ওর আর কোনো কিছু দিতে হবে না।
ওখানটা দেখ ক্লিপ দে।
স্বপ্না কি কি রেঁধেছে একটু তুলে দেখাও।
হায় ভগবান, তুমি দেখো, তুমি দেখো।
আরে
আমি পিপির পাশে বসবো।
আর তুমি আমার পাশে বসবে? আসো। এই যে,
আরে বাবা, চিকেন রেঁধেছে দেখো, পালং শাক।
এই যে চিকেন আছে, তোমার পালং শাক আছে,
হ্যাঁ তারপরে এটা,
আহা, চিকেনের কি গন্ধ বেরিয়ে গেছে থালা তুলতেই।
আরে বাবা চাটনিটা দেখো।
চাটনি আছে, এই লেবু আছে।
কত কিছু রান্না করেছো।
ও দাদা,
আচ্ছা তুই কোন জায়গায় বসবি?
ওখানে দিদি
যেখানে হোক ছাড়াতে বসবো।
তাহলে এখানে বস।
শোনাইতে বল সবাই।
আর ভাই কোথায় বসবে?
তুই এদিকে বসবি?
বল, তুমি এখানে বসো।
বান্ধবীর বাড়ি এসেছি, এই যে এই যে একটা বান্ধবী, ঠিক আছে। আর এই যে ওর মেয়ে তিন্নি, তিন্নি, এই তো তিন্নিকে দেখা যাচ্ছে।
তিন্নিকে দেখা যাচ্ছে না।
মানে কি বলবো, এত মানে এত পাঁপড় ভেজেছে, কি বলবো, এক বস্তা বোধহয় পাঁপড় ভেজেছে, তার সাথে
হ্যাঁ আমার দাদার মেয়ে তো সবাই চিনে দিদাকে। আর আমার বর, মামি, মামা,
হাত ধুতে গেছে।
চিপসের প্যাকেট, মানে ওরা যে কি করবে, মানে এই যে আমার দাদা দৌড়চ্ছে,
আমার দাদা,
বিট গাজর
মানে আনন্দ, মানে কি বিশাল আনন্দ হয়েছে একসাথে।
আমি আমি
লাগানোর আগে আরো দু তিনটে ক্লিপ নিয়ে
ও দাদা,
আমার দাদাকে, দাদা হচ্ছে ফর্সা মানুষ, রোদে যেতে ভয় পাচ্ছে।
হ্যাঁ
আমার দিকে রোদ পড়ছে।
আমার দাদার মুখ লাল হয়ে গেছে। আমার
বসে যাবে ইয়ে। ও
দাদা তাহলে আমি ভাত দিতে পারবো না।
এই উড়ে যাচ্ছে।
চলে যাচ্ছে সেই ইয়ের মতো। মামা হাত থালা।
নেবে? আচ্ছা নিয়ে
আমাকে একটু দাও।
তোমাকে একটু দেবো।
দাও কি না দাও, না, ওকে একদম দেবে না। ও খালি আর বাথরুমের মধ্যে আটকে রেখে দেয়।
এ বাবা, তুই আবার সিংহাসন নিয়ে আসছিস কেন?
এ পিসি, এখানে বসো।
এই তো জায়গা না, না, প্রদীপটা একটু পেছনে হোক।
ও রোদ্দুরে বসবে না, তেতো হয়েছে কিন্তু। আমি তো আজকে একদম পছন্দই করিনি এটা। এই মা, এই বাচ্চাগুলো রয়েছে, দে এদিকে দে।
তিন দিন মায়ের থালা কোথায়? এই যে হাঁড়ি ওইদিকে আছে।
ও সে আমি নিয়ে এর মধ্যে
আপনার তেতো হয়নি বলছে, আমি নিচ্ছি ভাই পালং শাক, কেউ খাও না খাও।
হ্যাঁ বলো, বলছি আমার তো তো লাগছে না।
ওটা আমাকে সান্ত্বনা দিচ্ছে।
ও পিসি, ও পিসি,
ডালটা দাও না। হ্যাঁ,
রান্না পুরো হওয়ার পর তো খাওনি, দেখে নাও হয়ে গেল।
বাবা, বিশাল আনন্দ, মনে হচ্ছে আমাদের সব জান চলে এসেছে।
হ্যাঁ তাই না? আমরাও খুব খুশি হয়েছি রে তোর বাড়িতে এসে, ভীষণ খুশি হয়েছি। মনে হচ্ছে যে তোর বাড়িতে আমি প্রথম এলাম। তোরও কি মনে হয়েছিল আমার বাড়িতে কি প্রথম এসেছিস?
না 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 না, আমি তুই তো একদম নিজের মতন, তোরা সবাই।
তাহলে তা তুই কি, তুইও তো সেই, তুইও তো সেই রকম।
উদিতদা তো মানে একেবারে আলাদা জিনিস, উদিতদা তো আলাদা জিনিস।
হ্যাঁ এতটাই ওরা আপ্যায়ন করছে, মানে বলার কথা নয়।
আমারও ভালো, আমার বর একা ভালো।
আমি তো চিন্তাও করতে পারিনি
পলককেও দেখলাম, এবার তোর
হ্যাঁ,
যে এখনকার যুগে আমি খালি ভাবতাম কি
মেয়েও ভালো,
আমার খুব ভালো লেগেছে, খুব সত্যিই তাই।
আমি বোধহয় মানুষ খুব ভালোবাসি, কিন্তু এদেরকে দেখে আমি বুঝতে
সবই হাজির করে দিলাম।
হ্যাঁ, আমিও কি ভেবেছি বল।
পারছি যে এরকমও মানুষ আছে যে কি করবে গাইজ, ওরা খুঁজে পাচ্ছে না আমাদেরকে কোথায় রাখবে, এরকম একটা ব্যাপার আর কি।
এরকম তাকে
সত্যি কথা।
আমি একটা পানের ডাবর কিনবো,
তোর মা তিন্নি, তোর মা তুই হয়ে গেছিস গড গিফট আমাদের জন্য।
সেই ভিতরে ডাবরটা থাকে না, পানটার বোতলটা রাখবো।
দারুণ।
বাচ্চা
আমি আসতে পারছিলাম না।
আবার জেগে জেগে বলছে আমি তো খাবো না।
আমি যাই দিতে হবে
এখন আমার তিন্নিমা কি আনতে যাচ্ছে বলো?
রুমালি রুটি আর এক্সামের ফর্ম ফিল আপ, আর হচ্ছে ওর জন্য মেহেন্দি।
আচ্ছা, এক্সামের ফর্ম ফিল আপ। আচ্ছা, মেহেন্দি, মেয়ের জন্য মেহেন্দি।
মানে রাত্রি মেহেন্দি।
আচ্ছা,
এই বাবা, এই বাবা, আমি বসে আছি পান্তা ভাত, এই পান্তা ভাত বলছি,
লেবু জল খাবে।
লেবু জল খাবে।
আজ খাবে না বলেছে আন্টি। ওই ঘরে গেল তখন জেঠু তো বললাম আমি দুটো রুমালি রুটি খাবো।
আচ্ছা তাহলে কত কত হলো মানে রুটি হিসাব করো।
তাহলে তো ভালো।
রুমালি রুটি কুড়ি টাকা।
এই স্বপ্না, তোমার প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, ধন্যবাদ। ধন্য দিয়ে বাদ দিও না।
আমাকে বলছে ন্যাচারাল গ্লো।
হ্যাঁ সত্যিই তাই। মানে ওদের বাড়ি ছিলাম, ওরা কোনটার পর কোনটা খাওয়াবে,
পড়ে যাবো একবার, বলছে চলে আসো।
বলছে পড়ে যাবো তোমারও।
কোনটার পর কোনটা কি করবে কি না করবে, মানে আমরা সত্যি এত পারিনি,
কি রে, এই আমাদের
ও বিশাল
ওরা এত প্রিপারেশান নিচ্ছে, মানে বলার কথা না।
রাখবি বলেছিস বলে একবার রেখেই তো দিলি, কি ব্যাপার
মানে ওদের একটা অধৈর্য নেই, একভাবে আমাদের দুদিন জোর করে তো রাখলোই, তার সাথে মেয়েটা ওর বৌদি বলছে দেখুন কত ভালো লেগেছে।
লাগলো বলো? খাওয়া দাওয়ার পালা শেষ।
তারপরে এই যে সন্ধেবেলা সব মানে সকালবেলা ওকে আর কি বালিশ টালিশ চাপা দিয়ে রেখে দিয়েছে, সব তুলবে বলে গোছাবে, ও বসেছিল সোফার ওপরে। এই যে বিছনা টিছনা ঝাড়া হয়েছে। তারপরের দিন চলে এলাম একেবারে সেই রাত্রেবেলা, দেখুন না কি অবস্থা, আনন্দ না সেদিনকেই এটা এত আনন্দ হচ্ছে রাত্রেবেলা, মানে সব যে যার মতো এদিকে ওদিকে রয়েছে, এইরকম ব্যাপার, খুবই আনন্দ হচ্ছে। মানে আমরা ভাবতে পারিনি যে এখানে গান চলছে বলে আমরা মিউজিক দিতে পারিনি। দাদা বৌদি ইয়ার্কি করছে, এই যে আমার দাদা বদ্দা আর এটা বৌদি আমার, ওই মানে এই বৌদির হাসিটা দেখুন না, সেই লেভেলের হাসি। হ্যাঁ, দারুণ ইয়ার্কি চলছে। কিন্তু দুঃখের বিষয় যেহেতু ব্লুটুথ চলছিল বলে আমরা আর কি সাউন্ডটা দিতে পারিনি। ভীষণ মজা হয়েছে, ভীষণ এনজয় করেছি। কিভাবে যেন দুটো দিন আমাদের পার হয়ে গেল আমরা বুঝতেও পারলাম না।
বদমাশ, খুব বদমাশ।
তিন দিনের দিন বাড়ি এলাম, ভীষণ ভালো লাগলো।
যাও না, তুলিয়ে দিয়েছে।
কেন আমাদের আসতেই হতে, এসেই পড়া ধরেছি, যেরম পড়িয়ে গেছি মেয়েকে, আবার এসেই পড়া ধরতে হয়েছে, টিউশন ধরতে হয়েছে,
এই কি হলো?
আমার খাটের মতো অবস্থা, আমার খাটে তোর মা এরকম করছে, পড়ে যাবে বলে,
এরকম একটা টেনশান। হ্যাঁ, তার মধ্যেও এইখানে এই আনন্দ যে করলাম সত্যি মানে কি বলবো, মনে হচ্ছিল তিনটে দিন আমরা স্বর্গে ছিলাম।
আমার খাটটাও এরকম,
এরকম ভালোবাসে মানুষে বুঝতে ভাবতেও পারিনি।
ওর ভাই ভাইকে ডাকতে গেলাম, এখানে উঠে চলে আসে।
মানে যত বলবো তত কম, মানে ওরা এত ব্যস্ত ছিল আমাদের নিয়ে, মনে হচ্ছে আমরা রাজা মহারাজা চলে গেছি, এত আদর যত্ন করেছে।
ওকে অন্ধকার রাতে রাখলেও ঘরটা আলো হয়ে যাবে।
আর এই যে আমার বৌদি সন্ধেবেলা ওদের সিংহাসন দেখে কীর্তন করছে আর কি, হরে কৃষ্ণ করছে। গাইজ এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, এর বেশি আর দিতে পারছি না, এর বেশি আর দিতে পারছি না, কারণ হচ্ছে এরপর সেকেন্ড পার্ট আছে, অনেক বড় হয়ে যাবে ভিডিও।
বাজে আসবে। এই দেখ, এই এই সে তো মনে হচ্ছে সেই
আর এই যে ওরা ক্যান্ডেল লাইট ডিনার করছে, লাইট অফ করে সব, এত সুন্দর, বাচ্চারা এত ভালো লাগছে, সব রুমালি রুটি তড়কা মাংস খাওয়া হচ্ছে, বিশাল
এটা কোন ক্যান্ডেল লাইট ডিনার?
তিন্নি, কেমন লাগছে?
ব্যাপার, বিশাল আনন্দ। ছোটরাও আনন্দ করলাম, বড়রাও আনন্দ করলাম, ভীষণ ভালো আনন্দ হলো। আশা করি আপনারাও এনজয় করবেন।
না না, এই যে, তোদের সান্ত্বনা পুরস্কার এইটুকুনি ভগবান। দেখিস কারোর পাতে কারোর মাংস মুখ থেকে চলে যাবে।
তিন্নি, কেমন লাগলো ক্যান্ডেল লাইট ডিনার?